সকালবেলায় আমার খাবার তালিকায় দেখুন কি কি ড্রাই ফ্রুটস রেখেছি। সবার প্রথমে কয়েকটা আখরোট, পামকিন সিড, একটা সোয়ারা নিয়েছি, কয়েকটা আমন্ড বাদাম নিয়েছি, একটা অ্যাপ্রিকট আর একটা আঞ্জির। এই আঞ্জির যদি আপনি নিয়মিত কিছুদিন ভিজিয়ে খান সকালবেলায়, এতে আপনার শারীরিক যে দুর্বলতা রয়েছে সমস্ত দুর্বলতা দূর হয়ে যাবে। খুব উপকারী রয়েছে আঞ্জির। তাছাড়া প্রতিটা এখানে যতগুলো ড্রাই ফ্রুটস নিয়েছি সবকটারই আলাদা আলাদা বিশেষ গুণ রয়েছে। এবার সবগুলোকে আমি এই একটা বাটিতে নিয়ে নিচ্ছি, পাত্রে নিয়ে এইভাবে জল দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কি হয়, এর যে পুষ্টিগুণ সেটা দ্বিগুণ হয়ে যায়। এই জন্য এগুলো যদি ভিজিয়ে খাওয়া হয়, এগুলো আমাদের শরীরের জন্য বেশি উপকারী হয়।
দেখুন সকালে সব ভিজে গেছে। এবার এগুলো চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন। এতে আপনার শরীরের শক্তি বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং এনার্জিও বাড়বে। প্রতিদিন যদি খান নিজেই পরিবর্তন বুঝতে পারবেন।